মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এদিন বুধবার 12:30 নাগাদ Gujarat এ গণপিটুনিতে মৃত্যু দুই যুবকের পরিবারের হাতে 2 লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে। এদিকে kalna 1 নম্বর ব্লক অফিস থেকে জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মৃত রাহুল শেখ এবং সুমন শেখের পরিবারের হাতে 2 লক্ষ টাকা, মোট 4 লক্ষ টাকা চেক তুলে দেয় বুধবার। উল্লেখ্য, গণপিটুনি দিয়ে Gujarat এর রাজকোটের রূপোর কাজ করতে গিয়ে চোর সন্দেহে পিটিয়ে মারা হয় এই দুই যুবককে। এরপরে মুখ্যমন্ত্রী ঘোষণা করে তাদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়া হবে। সেই মতন এদিন বুধবার তাদের হাতে তুলে দেওয়া হলো চেক। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, kalna র বিধায়ক দেবপ্রসাদ বাগ, kalna র মহকুমা শাসক শুভম আগরওয়াল, পঞ্চায়েত সমিতি সভাপতি শ্রাবণী পাল, জেলা পরিষদের সদস্য আরতি হালদার সহ বিশিষ্টজনেরা।
বললাম তো, যা ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থা নেওয়া হচ্ছে, সরকারিভাবে যা নেওয়ার সেটা করা হবে।
রাজ্য সরকারের তরফে কোনো তদন্ত শুরু হবে এই পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে।
আচ্ছা, হচ্ছে কি ওই গ্রামের 90% মানুষই পরিযায়ী শ্রমিকের কাজ করেন। আপনিও এনাদের মুখে শুনলেন, তো সরকারের তরফে কি তাহলে আপনাদের প্রশাসনের তরফে কি ওদের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা বা কিছু?
দেখুন, ইতিমধ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটা নির্দেশ দিয়েছেন, যেটা আমরা যে আমাদের দুয়ারে সরকার ছিল সেখানে কিন্তু আমরা যত পরিযায়ী শ্রমিক তাদের ডেটা আমরা ক্যাপচার করছি। ফলে এদের ডেটা আমরা ক্যাপচার করেছি। তার কারণ একটা তথ্য ভাণ্ডার বানানো হচ্ছে, এটা একটা উদ্দেশ্য রয়েছে, এদেরকে কিভাবে কাজে এনগেজ করানো যায় সেটা রাজ্য সরকার ভাবছে, সেটা বিভিন্ন স্তরে রয়েছে। তো যেটা আজকে শুনলাম যে ওটা আমাদের এই জেলা পূর্ব বর্ধমান জেলা হলেও যেভাবে গঙ্গাটা গিয়েছে, এরা মেন নদিয়ার সঙ্গে এরা লাগু আছে, ফলে আমাদের এখান থেকে যাতায়াতটা নদীপথে করতে হয়, নৌকোপথে করতে হচ্ছে। ফলে ওখানে 4টা গ্রাম রয়েছে, ওখানে আমাদের পুলিশ স্টেশন রয়েছে। ফলে ওখানে কীভাবে ওনারা রয়েছেন আমরা জাস্ট পুজোর পর একবার যাবো, গিয়ে দেখবো। এবং অনেকের বলছে ওদের জমি জায়গা কম আছে, সেটা কিভাবে কি করা যায়, আমরা যেভাবে বিভিন্ন জনকে আমরা পাট্টা দিই, আমরা কিছু ল্যান্ড দিই, সেটা দেওয়া যায় কিনা একবার খতিয়ে দেখবো আমরা। এবং যাতে ওদের ইনকামটা ইনশিওর করা যায় এবং আগামী দিনে যাতে ওদের বিভিন্ন কাজে এনগেজ করা যায়, তার জন্য যা যা সরকারি এখানে ব্যবস্থা রয়েছে, অনেক ব্যবস্থা রয়েছে, সেগুলো আমরা ইনশিওর করব।
তবে এই তথ্যটা ভুল। আপনারা কি বলেন যে 90% পরিযায়ী শ্রমিক ওখানে?
ওইটা আমিও বলতে চাইছিলাম।
ওইখানে
কে বলেছে কথা?
হ্যাঁ, 90%
আপনাদের কাছে তথ্য ঠিক নেই।
এটা 70 ভাগ আমিও বলতে ওর সঙ্গে বলতে যাচ্ছিলাম।
আচ্ছা, এটা বল। হ্যাঁ,
এই যে 90 ভাগের কথাটা বলা হলো, ওখানে যান বেশি, তাই তো বলতো সবাই কৃষি জমি আছে এদের মধ্যে, তার মধ্যে কিছু আছে ভাগ চাষি গরিব আছে সব।
হ্যাঁ, অবশ্যই। না, আর একটা জিনিস আপনাকে বলি, ওইখানে যে জমিটা আছে সেই জমিগুলো হচ্ছে যে এক ফসলি জমি, ওখানে যা জমি আছে সেটা হচ্ছে গঙ্গা লাগোয়া, ওখানে এক ফসলি জমি, বছরে একবার চাষ হয়। আর অধিকাংশ সময় হচ্ছে এখানে যে জল বেড়ে গেলে পরে সেই জমিগুলো সব জলের তলায় চলে যায়। আর যেখানে ওরা বসবাস করে সেটাও একটু বৃষ্টি হলে পরে, একটু জল বাড়লে পরেই সেই জায়গাগুলো জলের তলায় চলে যায়। ওখানে পরিযায়ী শ্রমিক যেটা বলছেন একদম সঠিক না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, টোটাল গ্রামের যা মানুষ আছে তাতে 5% পরিযায়ী শ্রমিক আছে, তার তালিকা আপনারা দিন।
পরিযায়ী শ্রমিক আছে হার্ডলি খুঁজে 25 থেকে 30 জন হতে পারে, তাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
না, তাও পাওয়া যাবে।
90% পরিযায়ী শ্রমিক কথাটা সর্বৈব মিথ্যা। এবং পরিযায়ী শ্রমিকের তো পোর্টাল তৈরি হচ্ছে সারা রাজ্যে জুড়ে, শুধু এখানে নয়, তাদের তো এখানকার ব্যবস্থা করার ব্যবস্থা।
আপনারা একটা জিনিস ফোকাস করুন তো, বাংলায় যারা আইন শৃঙ্খলা নিয়ে ছেলেগুলোকে গণপিটুনিতে মেরে দিয়েছে, কি দোষ করেছে সেটা প্রমাণিত হয়নি। আপনারা এটা ফোকাস করুন, যারা বাংলায় আইন শৃঙ্খলা নিয়ে বারবার আঙুল তোলে তাদের রাজ্যে এখানকার ছেলেরা কাজে গেছে পিটিয়ে মেরে দিয়েছে, কিন্তু ওই রাজ্য থেকে এখানকার ছেলেরা যারা কাজে আসছে, আপনারা একটা সমীক্ষা করে দেখুন তো যে এই রাজ্যে কীভাবে গণপিটুনি করে আমরা আমাদের সাধারণ মানুষ বা অন্য কেউ মেরে দিচ্ছে, এটা আগে দেখুন, এই ফোকাসটা করুন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।